লোকটি হাসতে হাসতে আমার কাছে আসলো, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হলে আপনাকে প্রথমে ভার্ব খুঁজে বের করতে হবে। আর ভার্ব খোঁজা খুবই সহজ, বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। আর এই ভার্বটাকে যদি খুঁজে বের করতে পারেন তাহলে ভার্বকে কে এবং কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তরে যেটা আসে সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট। দেখেন আসলো, কে আসলো? লোকটি আসলো, তার মানে লোকটি এখানে আমাদের সাবজেক্ট। তাহলে সাবজেক্ট পাইলাম লোকটি এবং ভার্ব হচ্ছে আসলো। এখন আমাদেরকে বুঝতে হবে এই পুরো বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, লোকটি হাসতে হাসতে আমার কাছে আসলো, তার মানে বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্স। আর এই পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus V two plus object. So এই অনুযায়ী আমরা বাক্যটিকে ট্রান্সলেট করব। তো তার আগে এখানে একটু লক্ষ্য করুন, লোকটি, টি আছে, এই জন্য আমাদেরকে প্রথমে দা লিখতে হবে। এরপর লোক, এই লোকের জন্য আমরা লিখতে পারি ম্যান। এরপর আমাদের ভার্ব দরকার, কি ভার্ব? Main verb. দেখেন আসলো, তো আসার ইংরেজি কি? কাম। যেহেতু আমাদেরকে ভি টু করতে হবে এই জন্য আমাদেরকে লিখতে হবে কেম। এরপরে আমাদেরকে পিছন দিক থেকে ট্রান্সলেট করতে করতে যেতে হবে। সো দেখেন কার কাছে আসলো? আমার কাছে। আমাদের কাছে যখন আসে তখন আমরা লিখতে পারি টু মি। এরপরে হাসতে হাসতে, এরকম যখন থাকবে তখন মনে রাখবেন যেই ভার্বটা থাকবে সেটার সাথে আইএনজি করে দিবেন। তো আমাদেরকে লাফিং লিখতে হবে, লাফিং। সো এটা হচ্ছে আমাদের ভার্ব। এই ভার্ব, এই লাফ মানে হাসা, এই ভার্বের সাথে আইএনজি করে দিলাম। কেন? কারণ এই যে হাসতে হাসতে কথাটা আছে এই জন্য। তাহলে আমাদের বাক্যটি কি দাঁড়ালো? লোকটি হাসতে হাসতে আমার কাছে আসলো। এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে the man came to me লাফিং। পরের বাক্যটি লক্ষ্য করুন, শিশুটি হাসতে হাসতে আমার কাছে আসলো। এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনার কমেন্টে লিখুন।